আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। তাহলে চলো আজকে রান্নাটা শুরু করে দেই। দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে কিন্তু প্রতিদিনের মতো ভাত চাপিয়ে দিয়েছি। আর আজকে বাড়ি থেকে যে ঝুড়িতে করে মাছওয়ালার আসে, সেখান থেকে আজকে হাজব্যান্ড মাছ নিয়ে এনেছে। আমি ঘুম থেকে ওঠার আগে দেখে এই মাছগুলো কিনে নিয়ে এসেছে। তাই এই মাছগুলো এখন আমি সুন্দর করে একটু আঁশ ছাড়িয়ে পাখনাগুলো কেটে দেবো। তারপরে হাজব্যান্ড কিন্তু সুন্দর করে এগুলো পরিষ্কার করে ধুয়ে দেবে, কেননা এখন মিস্ত্রি বাবুরা হচ্ছে আর একা অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। এজন্য যখন বাড়িতে থাকে কিন্তু মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে দেয়। আর আজকে সেই মতো আমি কাটাকুটি করে দিচ্ছি, সব মাছগুলো পরিষ্কার করে দেবে। আর সেই মাছটা আমি আজকে গাটি কচু আলু দিয়ে ঝোল বানাবো। সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে যেন স্কিপ করবে না। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে। ঝটপট আমি কিন্তু ছাই মাখিয়ে মাছগুলো সুন্দর করে পাখনাগুলো কেটে দিয়েছি। আর এখন সুন্দর করে ধুয়ে দিচ্ছে হাজব্যান্ড। আর এই মাছগুলো কিন্তু কিছুটা রেখে দিতে হবে ফ্রিজের মধ্যে, আর কিছুটা রান্না বানাবো। অনেকটাই মাছ, 2-3 দিন হয়ে যাবে। সমস্ত মাছগুলো সুন্দর করে ধোয়ার পরে কিন্তু লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। একেবারেই তাজা মাছ, আর এই তাজা মাছ দিয়ে কিন্তু সবজি বানালে সেই সবজিটা খেতে বিশাল মজা হবে। মাছের সাইজটাও ভালো ছিল। গাটি কচুর মধ্যে একটু আলু দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি আজকে গাটি কচুর মধ্যে কিছুটা আলু দিয়েছি। আর এই তেলাপিয়া দিয়ে গাটি কচু আলুর ঝোলটা বানাবো, খেতে কিন্তু খুব মজা হয়েছিল বন্ধুরা। যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি এজন্যই বললাম। এখানে দুই রকমের মাছ আছে বন্ধুরা, তেলাপিয়া মাছ ও বাটা মাছ। বাটা মাছ আমি কিছুটা নিয়ে নিয়েছি। দুরকম মাছ দিয়ে আমি এই ঝোলটা বানাবো। মাছগুলো ভাজা হওয়ার পরে কিন্তু আমি ওই উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পাঁচফোড়ন আর রাঁধুনি মিলিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে আর টেস্টটা আরও ভালো হয়। পাঁচফোড়ন ও পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা গাটি কচু আলু, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। গাটি কচুর মধ্যে একটু লাল লাল থাকে বন্ধুরা, এই জন্য আমি অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, শিলপাটায় বাটা সেই লাল লাল লঙ্কা, অল্প পরিমাণে আদা রসুন, সবগুলো একসঙ্গে দিয়ে আমি এখন কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। অনেক সময় ধরে আমি এভাবে কষিয়ে কষিয়ে নিয়েছি। গাটি কচুর মধ্যে কিন্তু চিংড়ি দিলে আরও জমে যায়, তেলাপিয়া মাছটা দিলেও কিন্তু মন্দ হয় না। বেশ সুন্দর করে আমার কষানো হয়ে গেছে অনেকক্ষণ। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা, এই জন্য তোমরা বুঝতে পারো না। পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। জলটা টকবগিয়ে ফুটছে, তখন আমি সেই ভেজে রাখা মাছগুলো সাজিয়ে দিলাম। এভাবে গাটি কচু আলুর ঝোলটা কিন্তু আমার প্রায় বানানো হয়ে গেছে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। যেহেতু মিস্ত্রি বাবুরা কাজ করছে আর বাড়িতে কয়জন, এজন্য একটু ঝোল ঝোল বানাবো। গামাখা গামাখা করলে বন্ধুরা বেশি টেস্ট হয়। দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢাকনা। রান্নাটা আমার একেবারেই রেডি। গাটি কচু তেলাপিয়া মাছের ঝোল। এখন খাওয়া দাওয়ার পালা। মিস্ত্রি বাবুদের ভাত দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।